বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং উপভোগ করছেন, আমি মেহেরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে যে দেশে যাবেন সেই দেশের একজন কর্মীর কী কী শিক্ষাগত যোগ্যতা এবং কী কী দক্ষতার প্রয়োজন রয়েছে তার এই ধারাবাহিকতায় সবসময় তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করি। এরই ভিত্তিতে আমি এই মুহূর্তে যে তথ্যটি দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের মহাশক্তিধর একটি দেশ, আমেরিকার পরেই যে দেশটি আমরা সকলেই চিনি, চায়না। আমাকে অনেকেই টেক্সট করছেন, ফোন করছেন, জানতে চাচ্ছেন যে আমাদের সকলকে আপনি সৌদি আরবে বা ইউরোপে যারা ব্যর্থ হয়েছেন লম্বা সময়, যেহেতু চায়না বেতন ভালো, যেহেতু ফ্যাক্টরি ওয়ার্কার আমাদের পাঠাতে পারছেন না কেন, সৌদি আরবের মতো মধ্যপ্রাচ্যের মতো চায়নার বাজারটিও আপনি চালু করছেন না কেন? প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি কেন কেন প্রশ্নের উত্তর দিতে দিতে আমি নিজেই হতাশ হয়ে গিয়েছি, কারণ ইমিগ্রেশনের বাইরে, নিয়মের বাইরে কখনোই কোনো দেশে কর্মী প্রেরণ করা সম্ভব নয়। চায়না মেশিন অপারেটর হিসেবে যেতে হলে একজন কর্মীর কতখানি যোগ্যতার প্রয়োজন, এটা আমার তৈরি বা কোনো এজেন্সির তৈরি করা পদ্ধতি বা নিয়ম নয়। চায়না যেতে হলে একজন কর্মীকে তার মিনিমাম যোগ্যতা থাকতে হবে গ্রাজুয়েশন, অর্থাৎ ডিপ্লোমা করেছেন, ইন্টারমিডিয়েট পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন, এরকম কোনো কর্মী চায়নাতে আবেদন করতে পারবেন না। যদি কোনো এজেন্সি বলে থাকে যে আপনি ইন্টারমিডিয়েট ডিপ্লোমা করার পর আপনাকে চায়না নিবে, তাহলে এটা শুভঙ্করের ফাঁকি ছাড়া কিছুই নয়। তাহলে আমি অনেকেই পারতাম সৌদি আরবে কর্মী না পাঠিয়ে সকলকে আমি চায়নায় পাঠাতাম। চায়না শুধুমাত্র তারা আবেদন করবেন যারা ইউরোপের জন্য দীর্ঘদিন হতাশ হয়ে ঘুরছেন, এডুকেটেড, দুইটা বলেছি, ইউরোপের জন্য অনেকেই হতাশ হয়েছেন, এডুকেটেড এবং ইউরোপের জন্য হতাশ হয়ে যারা চায়নাতে এখন সবচেয়ে কম সময়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতা আছে আপনার মধ্যে, সেই শিক্ষাগত যোগ্যতা কি? অর্থাৎ আপনার মিনিমাম গ্রাজুয়েশন অথবা মাস্টার্স, এই দুটি অবশ্যই আপনার মধ্যে এই গুণাগুণটা থাকতে হবে। এটা থাকলেই চলবে না। অর্থাৎ আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনার পাসপোর্টের সাথে আপনার নামের সার্টিফিকেটের শতভাগ মিল নেই, তাহলেও আপনি চাইলে আবেদন করতে পারবেন না। China is a very sensitive country, সেখানে কোনো ফেক ডকুমেন্টারি এবং সেখানে চাইলেই সো মধ্যপ্রাচ্যের মতো যে কোনো কর্মীকে আমার পক্ষে পাঠানো সম্ভব নয়। তারা যেমন মেধাবী বুদ্ধিমান হিসেবে সারা বিশ্বে পরিচিত, ঠিক তারা মেধাসম্পন্ন ছেলে ছাড়া, অর্থাৎ এডুকেটেড ছেলে ছাড়া এখানে আবেদন করার কোনো সুযোগ নেই। তবে আবেদন করতে হলে আপনাকে কিভাবে করতে হবে এবং কি মাথায় রেখে আবেদন করতে হবে, এটা ভালো করে শুনে বুঝে তারপর আপনার সিদ্ধান্ত নিতে হবে। ভিসা শতভাগ করার দায়িত্ব এজেন্সির, যদি আপনার ডকুমেন্টারি শতভাগ ওকে থাকে। অর্থাৎ চায়না যাবেন, ফোর হান্ড্রেড স্যালারি হয়। প্রথম প্রশ্নটাই হলো আমি এখানে কি পরিমাণ স্যালারি পাবো এবং আমি কি কাজ করব।
চায়নাতে যাওয়ার পর একজন কর্মী ফোর হান্ড্রেড দিয়ে তার স্যালারিতে স্টার্ট হয়, অর্থাৎ চারশো ডলার থেকে, যেটা নন সেনজুইন দেশগুলোর অনেক দেশের চাইতেও স্ট্যান্ডার্ড। অর্থাৎ এখানে ফোর হান্ড্রেড স্যালারি আপনাকে দিবে, থাকা, খাওয়া, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, মেডিকেল, বিনোদন সমস্ত কিছু কোম্পানি আপনাকে বেয়ার করছে। অর্থাৎ একজন প্রবাসী সেখানে যে কাজ করছেন সেই এখানে আবেদন করতে পারবেন যার মধ্যে এই শিক্ষাগত যোগ্যতাটি আছে। এবং একজন কর্মী আপনারা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন যে মেশিন অপারেট করছে, সেটা একটা সফটওয়্যার স্ক্রিন মনিটর। সেই মনিটরে যদি তার শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে ফ্যাক্টরির ভিতরে কিভাবে সে মেশিন অপারেট হিসাবে সফটওয়্যার অপারেট করবেন এবং সে ওই কাজটি করবেন। কোম্পানিতে শিক্ষাগত যোগ্যতা থাকার পরেও আপনি যাতে সঠিকভাবে কাজ করতে পারেন, কোম্পানি অবশ্যই আপনাকে একটা প্রাথমিক ট্রেন আপ করেই আপনাকে সেই কাজটির দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। এগুলো মাথায় রেখে আবেদন করবেন। এই চায়নার বাজারটি বাংলাদেশে একটি সময় শিক্ষার হার যখন আরো অনেক বেড়ে যাবে, যারা প্রবাসে যাওয়ার জন্য নাম নিবে যে অল্প সময়ের মধ্যে ভালো বেতনে যেতে চায়, আমি মনে করি চায়নার বাজারটি সর্বপ্রথম নাম্বার ওয়ানে থাকবে। কারণ আমরা মধ্যপ্রাচ্যে যে সকল কর্মী পাঠাচ্ছি ম্যাক্সিমামই শিক্ষাগত যোগ্যতার হার অনেক কম। যাদেরকে শিক্ষাগত উচ্চ শিক্ষিত ছেলে পেলে পাঠিয়েছি তারা যেন তাদের সাথে, অর্থাৎ কম শিক্ষিত ছেলেদের সাথে সেই দেশে গিয়ে ম্যাচ করতে পারে না, এটা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই এখানে সমস্ত ছেলে পেলেই শিক্ষাগত যোগ্যতার মানদণ্ড ঠিক রেখেই পাঠানো হচ্ছে এবং থাকা খাওয়া সবকিছুই কোম্পানি কোম্পানি আপনার দায়িত্ব বহন করছে। ডে বাই ডে এই স্যালারিটি ইনক্রিজ হয়। চারশো ডলারের পরে মূল বেতনের সাথে আপনার বেসিক ডিউটির পরে আপনার ওভার টাইমটি সংযুক্ত হয়। এবং চায়না সারা বিশ্বের মধ্যে, অর্থাৎ আমরা সাংহাই, গুয়াংজু সহ যে রিচ সিটিগুলো থেকে কর্মী প্রেরণ করছি, সেখানে খুব স্ট্যান্ডার্ড লাইফ ট্রিট করে এবং খুব স্ট্যান্ডার্ড মানের স্যালারি পায়। তাই আমি সবসময় সাজেস্ট করব, যার মধ্যে এই যোগ্যতা আছে, গ্র্যাজুয়েশন আছে, আপনার সার্টিফিকেটটি অবশ্যই যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ড এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে অ্যাটেস্টেশন করেই শতভাগ নিশ্চিত করেই আমার কাছে ফাইল নিয়ে আসবেন। আমরা দুই থেকে তিন মাসের মধ্যেই আমরা আপনার ফাইলটি সাবমিট করে ওয়ার্ক পারমিট এবং ভিসাটি নিশ্চিত করব। এটা আমাদের প্রতিশ্রুতি, আর আপনার প্রতিশ্রুতি আপনার শিক্ষাগত যোগ্যতা। এটা মাথায় রেখে চায়নার মূল টপিক বিষয়গুলো বুঝে শুনে তবেই আপনার ফাইলটি আমাদের কাছে আনবেন। আমরা আপনার জন্য শতভাগ চেষ্টা করব কাজটি যাতে সফলতার সহিত করে দেওয়া যায় এবং আপনার লাইফটিকে যেন সফলভাবে করে দেওয়া যায় হতাশার জীবন থেকে। যারা লম্বা সময় স্পেশালি চার বছর পাঁচ বছর হয়ে গেছেন, যারা ইউরোপের জন্য হতাশ হয়ে গেছেন, তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা চায়নার বাজারটি কাজ করব, মাথায় রেখে কাজ করছি। কিছুদিনের মধ্যেই আমরা, কয়েকদিনের মধ্যে, আগামী কয়েকদিনের মধ্যেই আমরা চায়নার যারা পূর্বে জমা করেছেন তাদের ওয়ার্ক পারমিটগুলো আমরা দৃশ্যমান এবং ভিসাগুলো দৃশ্যমান দেখাবো এবং ফ্লাইটগুলো দৃশ্যমান দেখাবো দেখাবো কাদেরকে কিভাবে করলাম সেটার বিষয়ে আপনাদেরকে নার্সিং করার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। তথ্যভিত্তিক তথ্য দেওয়ার জন্যই সবসময় চেষ্টা করি। তথ্যটি সঠিকভাবে পুরো ভিডিওটি দেখেই তারপরে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সকলকে।